আপনারা দেখছেন বাংলা টিভি দেখুন কথা বলে প্রতিবেদন করতে চাছিলাম সেখানে প্রায় গ্রাম এবং ষাট হাজার লোকের অবস্থান দেখলাম কয়েকদিন অবস্থান নিয়েছিলাম এই টাইম হয় পর্যটন

এবং পরিবেশবাদী উপদেষ্টা আছেন উনি হাওয়া রক্ষার জন্য ভূমিকা রাখবেন কিন্তু দশ মাসে একটি মিটিং নতুন আলোচনা হয়নি এই কাক্তর হাওয়া রক্ষার প্রদর্শন করা যেতে পারে সরকার গ্রহণ করেন নাই আপনি পরিবেশবাদী সাইনবোর্ড ব্যবহার করবেন পরিবেশের পক্ষে কাজ করবেন পারবে না আমরা কেন দালালি করি না সাংবাদিকরা প্রধানমন্ত্রীর দালালি করতে আমরা কোন উপদেষ্টার সামনেকে দালালি করি না আমাদের পরিষ্কার ভাষা এই দেশ আমরা এই দেশের